Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর দুশো পাঁচ, দুশো ছয় এবং দুশো সাত এই তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দুশো পাঁচ নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, আয়েশা সবুজ রঙের ত্রিভুজাকার ক্ষেত্রটি নিয়ে মাপলো। বলছে সবুজ ত্রিভুজাকার ক্ষেত্রটির কটি বাহু আছে? দেখো কটি বাহু, একটি, দুটি, তিনটি, তিনটি বাহু। তাহলে আমরা এখানে লিখে দিলাম তিনটি বাহু, ঠিক আছে? বলছে এই সবুজ ত্রিভুজাকার ক্ষেত্রটির একটি বাহু দৈর্ঘ্য কত সেমি? দেখো একটি বাহু দৈর্ঘ্য কত সেমি আছে? একটি বাহু দৈর্ঘ্য দেখো জিরো থেকে তিন আছে, তাহলে তিন সেন্টিমিটার। দেখো এই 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 একমাত্র এই বাহুটা দৈর্ঘ্য জিরো থেকে তিন, আর এটা এই দুটো কিন্তু একই আছে। তাহলে এখানে লিখে একটি বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার আর অপর দুটি বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটি দৈর্ঘ্য অপর দুটি বাহু মানে কি এইটা আর এইটা। দেখো এটা জিরো থেকে দুইয়ের একটু আগে আছে, আর এটা এক থেকে তিন মানে কি এটাও দু সেন্টিমিটার, এটাও দু সেন্টিমিটার, তাই তো? ওই জন্য এটাও দু সেন্টিমিটার আছে জিরো থেকে দুই, আর এটা দেখো এক থেকে তিন মানে কি দুই হচ্ছে, তাই তো? তাহলে জিরো থেকে করলে দুই হবে, তাহলে এটা এটা কি বাকি দুটো প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত? দুই সেন্টিমিটার। এবার দেখো কি বলছে, দেখছি এই ত্রিভুজাকার ক্ষেত্রটির দুটি বাহুর দৈর্ঘ্য সমান, এইরকম ত্রিভুজে কী নাম হতে পারে দেখি। বলছে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাদেরকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে সমস্ত ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান, যেমন আমরা একটু আগে দেখলাম যে এই বাহুটার এই বাহুটার দৈর্ঘ্য সমান, মানে তিনটে, মোট তো তিনটি বাহু ত্রিভুজে, তিনটি বাহুর মধ্যে দুটি বাহু দৈর্ঘ্য সমান হবে, একটি বাহু দৈর্ঘ্য আলাদা হবে, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এটা ভালো করে মুখস্থ রাখতে হবে আমাদেরকে। বলছে লাল ত্রিভুজাকার ক্ষেত্রটির প্রতিটি বাহু দৈর্ঘ্য মাপি। বলছে লালটা মাপছে এবার দেখো, এতে বলছে আমরা লাল ত্রিভুজাকার ক্ষেত্রে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে দেখলাম টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। বলছে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে লাল ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে কি বলে? তাকে বলে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, আর যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। বুঝতে পেরেছ? এবার দেখো দুশো ছ নম্বর পৃষ্ঠায় কী বলছে, বলছে আয়েশা হলুদ ত্রিভুজাকার ক্ষেত্রটির তিনটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে আয়েশা হলুদ ত্রিভুজাকার ক্ষেত্রটির তিনটি বাহুর দৈর্ঘ্য, ধরো আমি লিখলাম যে তিন three point five three point five three point five, তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে আমি তিনটে বাহুর দৈর্ঘ্য সমান লিখে দিলাম প্রত্যেকটা বাহু। তাহলে এটা এই ত্রিভুজে কী বলবো আমরা একটু আগে জেনে এসেছি, এই ত্রিভুজকে বলবো সমবাহু ত্রিভুজ। বুঝতে পেরেছ? এবার দেখো কী বলছে, উর্মির ড্যাশ রঙের ত্রিভুজ। তাহলে উর্মির কি সবুজ রঙের ত্রিভুজ, আমি এটা লিখলাম, ঠিক আছে, রং লিখলাম সবুজ রঙের ত্রিভুজের ক্ষেত্রে তিনটি বাহুর দৈর্ঘ্য, ধরো তিনটি বাহুর দৈর্ঘ্য লিখে একটা দুই লিখলাম, একটা তিন লিখলাম, একটা চার, দেখো প্রত্যেকটা আলাদা হয়েছে। তাহলে কি এটা কি এটা কি বলবো বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজ তাই দেখো তাই এই এই ত্রিভুজটি বিষম বাহু ত্রিভুজ, কারণ কি যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য আলাদা হয় তাকে কি বিষমবাহু ত্রিভুজ বলে। তারপর দেখো কি বলছে, উর্মির, আমি এখানে দিলাম ধরো লাল, উর্মির লাল রঙের ত্রিভুজাকার ক্ষেত্রটির তিনটি বাহুর দৈর্ঘ্য আমি ধরো দুটো সমান নিলাম, দুটো সমান আর একটা আলাদা করলাম, তাহলে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাই কি বলে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, আমরা একটু আগে জেনেছি। তাহলে এই ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং এবং তোমার বিষমবাহু ত্রিভুজ কাকে বলে বুঝতে পেরেছো। এবার তাহলে কি বলছে, উর্মির লাল ও নীল রং রঙের ত্রিভুজের ক্ষেত্রে দুটি কি করলে সমদ্বিবাহু ত্রিভুজ করা যাবে ভেবে দেখি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমি এখানে লাল ত্রিভুজের ক্ষেত্রটি এটা কি বলতো, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে আমরা কি জানি, এই যে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য আলাদা হয়। তাহলে এখানে আমি তোমাদেরকে ঝটঝট করে লিখে দিচ্ছি, তাহলে তোমরা মেপে মেপে দেখবে, সূত্র মুখস্থ রাখবে, সংখ্যাটা মুখস্থ রাখবে, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কাকে বলে, তাহলে তোমরা মেপে মেপে প্রত্যেকটা করতে পারবে। লাল ত্রিভুজ মানে এই এই যে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, তাহলে এটা কি হবে, এটা হবে বিষমবাহু ত্রিভুজ, এটা হবে বিষমবাহু ত্রিভুজ। তারপরটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ, আমি বলে দিচ্ছি তোমরা করে মেপে মেপে দেখবে। তারপরটা হবে বিষমবাহু ত্রিভুজ, সূত্র ধরে মানে সংজ্ঞা ধরে কাজ করবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট, এটা এটিকে এটা এটাও আমি তোমাদেরকে প্রত্যেকটা লিখে দিচ্ছি। দেখো তোমার প্রথমেটা হবে বিষমবাহু ত্রিভুজ, প্রথমেটা হবে বিষমবাহু, ঠিক আছে। তারপর হবে সমদ্বিবাহু, তারপরটা হবে সমদ্বিবাহু হলো, তারপরটা হবে দেখো বিষমবাহু, বিষমবাহু, তারপরেরটা হবে বিষমবাহু, বিষমবাহু। এটা আমি দেখো কী করে করছি, এই যে ধরো নীল রঙ আছে তো, নীল রঙের প্রত্যেকটা দৈর্ঘ্য মাপবে, যদি ধরো এটাকে আমি কী বলছি বিষমবাহু ত্রিভুজ, তাহলে বিষমবাহু ত্রিভুজ প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য আলাদা হয়, তাহলে এই যে নীল রঙের থেকে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে দেখবে আলাদা হবে, তাই তাকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলছি। এবার দেখো নেক্সট দুশো সাত নম্বর পৃষ্ঠায়, দুশো সাত নম্বর পৃষ্ঠায় কী বলছে যে আমি আমার বন্ধুরা মিলে কাগজ কেটে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্র তৈরি করলাম, স্কেল দিয়ে বাহু দৈর্ঘ্য মেপে সমবাহু ত্রিভুজে সবুজ রং দিই, সমদ্বিবাহু ত্রিভুজে কমলা দিই এবং বিষমবাহু ত্রিভুজে হলুদ রং দিই। তাহলে কোনটা কি ত্রিভুজ এটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এটা দেখো প্রথমে এটা দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এই একই রকম হবে, স্কেল দিয়ে মাপবে যে দুটো বাহু দৈর্ঘ্য সমান, একটা বাহু দৈর্ঘ্য আলাদা থাকে, সমদ্বিবাহু ত্রিভুজ হলে দেখো এই বাহুটা এই বাহুটা সমান, কিন্তু এই বাহুটা আলাদা, স্কেল দিয়ে মেপে দেখবে হবে। আমি জাস্ট লিখে দিচ্ছি, তোমরা মেপে মেপে দেখবে, সূত্র মুখস্থ করবে, সংজ্ঞা মুখস্থ করবে আর মেপে মেপে দেখবে, হয়েছে। তারপরটা হবে দেখো বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ হলো। তারপরটা হবে দেখো সমবাহু ত্রিভুজ, মানে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হলো। তারপরটা হবে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ, হয়েছে সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ, এটাও হবে সমদ্বিবাহু ত্রিভুজ, আর লাস্ট এটা হবে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এবার দেখো এখানে কি বলছিল যে সমবাহু ত্রিভুজের সবুজ রং, যেটা সমবাহু ত্রিভুজ সেটা সবুজ রং দিয়ে দেবে বা এমনি লিখে দেবে সবুজ রং, আর যেটা সমদ্বিবাহু ত্রিভুজ সেটা কমলা রং, আর যেটা বিষমবাহু ত্রিভুজ হলুদ রং। এটা তোমরা নিজেরা বাড়িতে বাড়িতে বসে রঙগুলো করে নেবে। এবার দেখো নেক্সট কী বলে, নেক্সট একই রকম হবে, তাহলে এটা কী হবে, এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরটা দেখো, তারপরটাও সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ, তারপরটা হবে সমবাহু ত্রিভুজ, মানে চারটি বাহু তিনটি বাহু দৈর্ঘ্য সমান। এবার দেখো এটা নেক্সট, নেক্সট এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, আর এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ কাকে বলে বুঝতে পারছি? এটা নিজে তৈরি করেছে, একটা একটা বাহু নিবে, ধরো আমি ধরো নিলাম তিনটা বাহু দৈর্ঘ্য সমান, তাহলে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, হয়ে গেল। তাহলে হয়ে গেল। তো আচ্ছা, তাহলে থাক, পরে আমাদের পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।